BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পালং শাক। পালং শাক দিয়ে আমি লাইলনটিকার মাছের ভর্তা করে দেখাবো। বন্ধুরা আমি এখানে পালং শাকটাকে সিদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে আর নিগড়িয়ে, মানে জলটা বের করে নিগড়িয়ে রেখেছি। আর এখানে আপনার আছে আপনার স্লাইস করা মানে লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর লাইলনটিকার মাছের লেজা আছে। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর হয়, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। বন্ধুরা এই এই কড়াটা হচ্ছে আমার বাবা নতুন কিনেছে বন্ধুরা, তা এর জন্য খুন্তিটা আমার ওই বাড়িতে আছে, আমার বারুইপুরের বাড়িতে খুন্তি আছে। তো সে আমি অতটা বুঝে উঠতে পারিনি যে বাবাই কড়া কিনবে, তা আমি নিয়ে আসতাম। তাই তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা গরম হয়ে গেছে আমার। তো এখানে আমি কি করব, এক এক করে এক সাইড করে আমি এক সাইডে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এটা আমার বাবা কিনে দিয়েছে, যেহেতু আমি রান্না আপনাদের দেখাই, রান্না করি, ওই জন্য আমার বাবা আমাকে কিনে দিয়েছে। এক সাইড করে আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো সাইডে সাইডে রসুন, এক সাইডে আপনার মাছটাকেও দিয়ে দেবো, সেটাও ভাজা হবে। আর আমি এখানে কাঁচা লঙ্কাটাকে এইভাবে একটু ফাটিয়ে ফাটিয়ে দেবো, নাহলে আমার ছিটকে মুখে টুকে চলে আসবে। আপনারাও তাই করবেন। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের ভালো মন্দটা আমার খুব ভালো লাগে। তাই এইখানে আমি একটু হাতা ব্যবহার করবো, কিছু মনে করবেন না, যেহেতু আমি খুনতে আমার ওই বাড়িতেই আছে, বারুইপুরের বাড়িতে। এইখানে আস্তে আস্তে পেঁয়াজটা হতে থাকুক, আর এই সাইডে আমি মাছটাকে ভেজে নেবো এইভাবে। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না, খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর হয়। তো দেখতে থাকুন আমি কিভাবে ভাজছি। তো বন্ধুরা পরিমাণ মতন লবণটা আমি এখানে দিয়ে দেব, এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো আমি লবণটা। আর এই মাছটাকে উল্টিয়ে দেবো, হাতা দিয়ে করছি, কিছু মনে করবেন না বন্ধুরা।
এইভাবে উল্টিয়ে ভেজে নেবো। আর পেঁয়াজটাকে এইভাবে একটু ভেজে ভেজে নেবেন, খুব সুন্দর লাগবে খেতে, খুব সুন্দর গরম গরম ভাতের সঙ্গে, একদম ধোঁয়া ওড়া ভাতের সঙ্গে একদম দুর্দান্ত লাগবে, চাউর লাগবে। মানে সেটা আপনারা যখন বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়েছে। এভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কিন্তু মাছটাকে এইভাবে ঠিক দিয়ে ভেজে নেবেন। তো বন্ধুরা, মাছটাকে আমি ভেজে নিয়েছি, মাছটাকে আমি তুলে নেব, আর তার সঙ্গে আমি পেঁয়াজটাকেও তুলে নেব। মাছটাকে আমি তুলে নিলাম, তার সঙ্গে আমি পেঁয়াজটাকে আমি এভাবে একটু মাছটাকে আর পেঁয়াজটাকে আমি তুলে নিয়েছি। দেখুন কিভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে সাইড করে রেখে দিলাম। এরপর কি করব আমি, এই তেলের মধ্যে আমি দাঁড়ান দেখাচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পালং শাকগুলো। পালং শাকগুলো দিয়ে মিনিমাম আমি যতক্ষণ না পালং শাকটা ভাজা হচ্ছে ততক্ষণটা আমি পালং শাকটাকে আমি ভেজে নেব এইভাবে। এখানে কোনো আমি হলুদ ব্যবহার করলাম না, আর কোনো শুকনো লঙ্কা ব্যবহার করলাম না, দিতে চেয়েও আমি দিতে চাইলাম না, যেহেতু এটা বাবা খাবে আমি ওই জন্য শুকনো লঙ্কাটা দিলাম না, অ্যাভয়েড করলাম। আপনারা দিলে একটু দিয়ে দেবেন, আগে ফোড়ন দিয়ে তুলে নেবেন, তারপরে তারপরে শাকটা দিয়ে ভেজে নেবেন। আমি দিতে গিয়েও দিতে পারলাম না বাবার জন্য, বাবা যেহেতু খায় না। এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবেন, সুন্দর করে ভেজে নেবেন। তো বন্ধুরা, শাকটা ভাজতে ভাজতে আমি মাছটাকে ছাড়িয়ে নিয়েছি, গরম গরম মাছটাকে ছাড়িয়ে নিয়েছি। আর শাকটা ততক্ষণ ভাজা হচ্ছে আমার, শাকটা সুন্দর করে যতক্ষণ না জলটা মরে যাচ্ছে বন্ধুরা, গ্যাসটা লোতে দেবেন, শাকটা কিন্তু পোড়াবেন না, কিন্তু পোড়ালে টেস্ট কিন্তু বাজে হয়ে যাবে। শাকটা যেন সবুজ কালারটা যেন থাকে, সেইভাবে কিন্তু শাকটাকে মাথায় রেখে ভাজতে হবে আপনার। গ্যাসটা একদম লোতে করে দেবেন, দিয়ে এইভাবে ভাজতে হবে আস্তে আস্তে। এবার ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাড়াতাড়ি জল মানে শাক তো অলরেডি নিংড়িয়ে নিয়েছি আমি, জলটা বের করে দিয়েছি, আর যেটুকুনি আছে মিনিমাম তিন তিন থেকে তো চার মিনিট তো লাগবেই ভাজতে। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, কিন্তু একটু বাদ দেবেন না, আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।
তো বন্ধুরা, শাকটা আমার ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দিয়ে এটাকে আমি একদম ঠান্ডা করে তারপর আমি মাখিয়ে দেখাবো। আপনার আপনারা মাখিয়ে দেখাবো ঠান্ডা করে, গরম গরম তো মাখা যাবে না, ঠান্ডা করে নিয়ে আমি একদম মাখানোটা দেখিয়ে দিব। এটা আমি তুলে নিচ্ছি। খুবই টেস্টি, খেতে খুব সুন্দর বন্ধুরা। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর মুখে যদি আপনাদের কিছু খেতে না ভালো লাগে, অনেকে সর্দি মুখে খেতে ভালো লাগে না, জ্বর হয়েছে খেতে ভালো লাগে না, তো এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আমি তো ভীষণ, আমার তো ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন এটা ঠান্ডা করে ফিরছি। তো বন্ধুরা, আমার ঠান্ডা হয়ে গেছে, একদমই ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম হয়েছে, আমি ধরতে পারবো হাতে। এবার এটাকে কি করব, এই পালং শাক আর মাছ আর কাঁচা মরিচগুলো, মানে মানে লঙ্কাগুলো আর কি, এইভাবে একটু রসুনগুলো এইভাবে একটু চটকিয়ে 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 চটকিয়ে, বেশি চটকাবেন না, ওর ভালো লাগবে না। এইভাবে একটু চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। লবণ আমার ঠিক আছে, লবণ আমার লাগবে না। আর যে কোনো ভর্তা রান্না করতে গেলে একটু তেল লাগে, তেলটা একটু মন ভরে দেবেন, আর খেতেও সুন্দর হয়ে যাবে। দেখছেন কীভাবে বানাচ্ছি আমি, আস্তে আস্তে এইভাবে মুখের স্বাদ ফিরে যাবে, রুচি আসবে। আমার যখন মুখে কিছু ভালো লাগে না সত্যিকারের কথা, তখন আমি এভাবে একটু ভর্তা বানিয়ে খাই। আমি একটু শাক পাতা খেতে খুবই ভালোবাসি, আর মাছের ভর্তা আর মাছের তরকারি হলে আমি মাছ খুবই কম খাই। মাছ মাংস এক পিস, মাংস হলে এক পিস, মাছ হলে বড় সাইজে আমার যেভাবে টুকরো মাছ, মানে যেভাবে আমি টুকরো করি, একটা মাছের হাফ খাই। সত্যিকারের কথা, আপনারা শুনলে হয়তো অবাক হবেন। তাই আপনার দাদারা, মানে আপনার দাদা আমাকে খুব বকাবকি করে, এত বড় মাছ খাও না কেন, মাছ এত বড় বড় করে কাটো, নিজে খাও না। বন্ধুরা দেখেন খুব সহজে আমি মেখে নিলাম, মাখা আমার হয়ে গেছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর খেতে, নামিয়ে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা হয়ে গেছে ছোট্ট বাটি, ছোট্ট বাটিতে ধরে গেছে, কিন্তু ধামাকাদার রেসিপি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে আপনাদের দেখা হবে, দেখাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু মুখে যখন কোনো খেতে ভালো লাগবে না, এভাবে অবশ্যই ট্রাই করবেন।